আজকে আমরা 1's complement পদ্ধতিতে কীভাবে বিয়োগ করে তার নিয়ম দেখব। 1's complement পদ্ধতিতে বিয়োগের প্রথম নিয়মটা হচ্ছে বিয়োজ্য ও বিয়োজক সংখ্যার বিট সংখ্যা সমান করতে হবে, মানে বিয়োজ্য ও বিয়োজক সংখ্যা দুইটার বিট কি সমান করতে হবে। 2 নম্বরে করতে হবে যে বাইনারি সংখ্যা বিয়োগ করতে হবে এর 1's complement বের করতে হবে। 1's complement বের করার নিয়মটা হচ্ছে যদি 0 থাকে তাহলে 1 হবে। আমরা উদাহরণ অঙ্ক করলে ক্লিয়ার হবে। 3 নম্বর শর্তটা হচ্ছে যে বাইনারি সংখ্যা হতে বিয়োগ করতে হবে এর সাথে 1's complement সংখ্যাটি যোগ করতে হবে। 4 নম্বর শর্ত হচ্ছে যদি হাতে ক্যারি যদি থাকে 1 থাকে তাহলে সেই 1 বাদ দিয়ে নিচের যোগফলের সাথে 1 কী করতে হবে, যোগ করতে হবে। এবং হাতে যদি থাকে 0 থাকে, ক্যারি যদি 0 থাকে বা কোনো কিছু না থাকে 0 হয়, তবে কি করতে হবে, যোগফলের আবার 1's complement বের করতে হবে এবং বামে নেগেটিভ চিহ্ন দিতে হবে। তাহলে আমাদের যদি হাতে ক্যারি 1 থাকে তাহলে 1টাকে কি করতে হবে, নিচে আবার যোগ করতে হবে, যোগফলের সাথে যোগ করতে হবে। আর যদি হাতে যদি ক্যারি কিছু না থাকে, যদি 0 থাকে তাহলে কি করতে হবে, সেই যোগফলটাকে আবার 1's complement করতে হবে এবং উত্তরের সময় নেগেটিভ চিহ্ন মাইনাস চিহ্ন দিতে হবে। এখন আমরা 1's complement পদ্ধতির বিয়োগের উদাহরণ দেখব। 1's complement পদ্ধতিতে এত থেকে এত বিয়োগ করো, তাহলে নিয়মটা ছিল যেই সংখ্যা থেকে বিয়োগ করতে হবে সেই সংখ্যার 1's complement বের করতে হবে। তাহলে আমার অঙ্কে ছিল এই সংখ্যা থেকে এত থেকে এত, তাহলে এই যে এই সংখ্যা, তাহলে যেই সংখ্যা আছে এই সংখ্যার কী করতে হবে, 1's complement বের করতে হবে। তাহলে এই সংখ্যাটা কী ছিল 0 1 0 0 1 1, তাহলে এই সংখ্যাটা আমরা লিখে নিব 0 1 0 0 1 1। তাহলে এত এর 1's complement, তাহলে 1's complement করার নিয়মটাই হলো যে এখানে 0 আছে, তাহলে 0 থাকলে হবে কি 1, 1 থাকলে হবে 0 এবং 0 থাকলে হবে 1, 0 থাকলে হবে 1 এবং 1 থাকলে হবে 0 এবং 1 থাকলে হবে 0। তার মানে যে সংখ্যার 1's complement করব যদি 0 থাকে তাহলে 1 হবে, 1 হবে। যেমন এখানে আমার সংখ্যাটা ছিল 0 1 0 0 1 1, তাহলে এই সংখ্যা ছিল, তাহলে এই সংখ্যাটার 1's complement করলে কী হবে, 0 থাকলে হবে কি 1, 1 থাকলে হবে কি 0, 0 থাকলে হবে 1, 0 থাকলে হবে 1, 1 থাকলে হবে 0, 1 থাকলে হবে 0। তাহলে এই সংখ্যাটার 1's complement হলো এটা। তাহলে আমাদের এই সংখ্যার 1's complement এটা। তাহলে 1's complement করার পর আমাদের ওই সংখ্যাটাকে যোগ করতে হবে। তাহলে প্রথমে যে সংখ্যা ছিল সেই সংখ্যার সাথে যে ওয়ান্স কমপ্লিমেন্টের সংখ্যাটা যোগ করতে হবে। তাহলে প্রথমের সংখ্যা যেটা ছিল সেই সংখ্যাটা আমরা লিখে নিব 110111, 110111, এবং ওয়ান্স কমপ্লিমেন্ট করে যে সংখ্যাটা পেলাম সেই সংখ্যাটা হচ্ছে 101100। তাহলে এই সংখ্যাটা এখন আমরা যোগ করব। তাহলে যদি যোগ করি, তাহলে যোগ করলে কি পাই? 0 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 10, হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে 10, হাতে থাকে 1, আবার 1 1 যোগ করলে হয় 10, 10 0 হাতে থাকে 1, 1 1 যোগ করলে 10 আর 1 11, তাহলে 1 এবং 1। তাহলে আমার হাতে ক্যারি থাকতেছে, ক্যারি হচ্ছে কত? 1। তাহলে আমাদের যদি ক্যারি 1 থাকে তাহলে কি করতে হবে? এই ক্যারিটাকে বাদ দিতে হবে, বাদ দিয়ে এই 1টা কী করতে হবে? এই বাকি যে সংখ্যাটা আছে এই বাকি সংখ্যার সাথে যোগ করতে হবে, এই বাকি সংখ্যার সাথে এই 1টা নিচে যোগ করতে হবে। তাহলে নিচে যোগ করলে 1 1 যোগ করলে 10, হাতে 1, হাতে থাকে 1, 1 1 যোগ করলে 10, হাতে থাকে 1, তাহলে 1 এটা, তাহলে যোগ করলে পাই এই সংখ্যাটা। তাহলে আমাদের ক্যারি যদি 1 থাকে তাহলে এই 1টাকে কী করতে হবে? নিচে যোগ করতে হবে। এখন অঙ্কটা আমাদের সঠিক হলো কি না সেটা আমরা যদি যাচাই করতে চাই তাহলে কি করব? তাহলে কি করব? আমাদের সংখ্যা ছিল কি 1 1 0 1 1 1। তাহলে এই সংখ্যাটার, এই বাইনারি সংখ্যাটা ডেসিমেলে যদি করি তাহলে ডেসিমেলে করলে কত পাবো? ডেসিমেলে যদি আমরা করি তাহলে ডেসিমেলে মান পাবো 55। কীভাবে ডেসিমেলে 55 মান পাবো? তাহলে আমাদের এখানে বিট কয়টা আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। তাহলে আমরা 1 2 4 8 16 32, তাহলে মোট নেব কয়টা? 1 2 3 4 5 6। তাহলে 1 2 3 4 5 6টা। তাহলে মানগুলো এখন বসাবো। তাহলে 1 1 0 1 1 1। তাহলে এখানে মোট মান হচ্ছে কত? 16 আর 32 যোগ করলে 48, 49 50 51 আর 4 55। তাহলে এই সংখ্যার মান হচ্ছে আমাদের এই যে এই সংখ্যাটার মান, মানে এই সংখ্যাটার মান আমার অঙ্কের এতর মান হচ্ছে 55। তাহলে আমার অঙ্ক বলা ছিল সাধারণভাবে যদি আমরা বিয়োগ করি, সাধারণভাবে যদি বিয়োগ করি তাহলে এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ, তাহলে এই সংখ্যার মান আমাদের হলো 55, এই সংখ্যার মান পাইলে আমরা 55। তাহলে এখন এই সংখ্যার মান কত? তাহলে এই সংখ্যার মান যদি আমরা বের করতে চাই সেমভাবে এখানে কয়টা বিট? 1 2 3 4 5 6, সেম 6টা বিট। তাহলে এখানে মানগুলো বসাবো। তাহলে মান কত ছিল? 6টা বিটের মান ছিল 0, তাহলে আমাদের মান ছিল কত? এটা ছিল 0, তারপর ছিল 1 00 11। তাহলে মান কত? 16, 16 আর 2 কত? 17, 18, 1 19। তাহলে এর মান হচ্ছে 19। তাহলে এর মান পেলাম 55। 55 থেকে যদি আমরা 19 বাদ দিই, যেহেতু আমরা বিয়োগ করতেছি, 55 থেকে 19 বাদ দিলে হয় 36, 55 থেকে 19 বাদ দিলে হয় 36। তাহলে আমাদের বিয়োগ ফলটা হচ্ছে 36। তাহলে আমরা বিয়োগ ফলে যে মানটা পেলাম, মানটা পাইছিলাম কত? 1 00 1 00। তাহলে এর মান 36 কিনা আমরা এখন চেক করবো। তাহলে মোট বিট কয়টা? 1 2 3 4 5 6, তাহলে 6টা বিট আছে। তাহলে 6টা যদি বিট থাকে তাহলে 1, সেমভাবে 1 2 4 8 6টা বিট, 1 2 3 4 5 6। তাহলে মান বসাবো 1 0 0 1 0 0, তাহলে 16 আর 4 হচ্ছে 32 আর 4 হচ্ছে 36। তাহলে আমরা মান পাইছিলাম যে এই সংখ্যা থেকে 55 থেকে 19 বাদ দিলে হয় 36, অর্থাৎ এই সংখ্যাটার মান 55, এর মান হচ্ছে 19। তাহলে 55 থেকে 19 যদি বাদ দিই মান পাই 36, এবং আমার বিয়োগফলটাও কি হলো 36। বিয়োগফলটা 36 এবং 36 যদি আমরা বাইনারি করি তাহলে 100100 পাবো। এখন আরেকটা যদি উদাহরণ দেখি, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। এখন ওয়ান্স কমপ্লিমেন্ট পদ্ধতিতে এত হতে এত বিয়োগ করতে বলছে, তাহলে আমার এত হতে এই সংখ্যাটা বিয়োগ করতে বলছে, তাহলে যেই সংখ্যা বিয়োগ করতে হবে সেই সংখ্যার ওয়ান্স কমপ্লিমেন্ট বের করে নিতে হবে। তাহলে 1011, তাহলে 1011 এর ওয়ান্স কমপ্লিমেন্ট হবে, তাহলে 1 থাকলে হবে কি 0, এবং 0 থাকলে হবে 1, এবং 1 থাকলে হবে 0। তাহলে আমরা এই সংখ্যাটার ওয়ান্স কমপ্লিমেন্ট বের করলাম এবং আমাদের সংখ্যা ছিল 011, এত হতে এত বিয়োগ করতে হবে, তাহলে যে সংখ্যাটা ছিল এই সংখ্যার সাথে ওয়ান্স কমপ্লিমেন্ট সংখ্যাটা কী করতে হবে, যোগ করতে হবে, যোগ করতে হবে, নিয়মটাই ছিল যোগ করতে হবে। তাহলে 0 0 যোগ করলে 0, 1 আর 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 0, 1 হাতে থাকে 1 1 যোগ করলে 10, হাতে থাকে 1, এবং 1 থাকলো, এবং ক্যারি বা কিছু থাকে না, হাতে কিছু থাকে না, তাহলে কি 0, হাতে কিছু না থাকলে 0। যদি 0 আসে তাহলে আমাদের নিয়মটা ছিল কি, যদি আমাদের 0 আসতো, 0 আসে তাহলে কি করতে হবে, সেই সংখ্যাটা উত্তরে কি করতে হবে, আবার সেই সংখ্যাটা উত্তরের ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হবে এবং উত্তরের চিহ্ন দিতে হবে নেগেটিভ চিহ্ন। তাহলে যেই সংখ্যাটা মান পাইলাম আমরা 1010, তাহলে এর আবার যদি ওয়ান্স কমপ্লিমেন্ট করি তাহলে কি পাবো, 10 1010 ওয়ান্স কমপ্লিমেন্ট করলে কি পাবো 1010। ওয়ান্স কমপ্লিমেন্টের নিয়মটাই হলো 1 থাকলে হবে 0, 0 থাকলে হবে 1, 1 থাকলে হবে 0 এবং 0 থাকলে হবে 1। তাহলে এই সংখ্যাটা পেলাম আমরা, তাহলে এই সংখ্যা পেলাম এবং উত্তরের সাথে কি দিতে হবে, নেগেটিভ চিহ্ন দিতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে উত্তর হবে কি -0101। তাহলে অঙ্কটা আমাদের এখন সঠিক হলো কি না যাচাই করবো কীভাবে, এই 01110, তাহলে এর মান কত, তাহলে 1 2 4 8, তাহলে মান যদি বসাই তাহলে 0 1 1 0, তার মানে কত 4 আর 2 কত 6, তাহলে এই সংখ্যার মান হচ্ছে আমাদের 6, তাহলে এই সংখ্যার মান পেলাম আমরা 6। এবং এই সংখ্যার মান কত 1011, তাহলে 1011-এর মান কত হচ্ছে 1 2 4 8, 1011, এই যে 1011 ছিল, তাহলে 1011, তাহলে 8 2 10 আর 1 11, তাহলে মান পেলাম কত 11। তাহলে 6 থেকে 11 বাদ দিলে কত হয়, তাহলে হচ্ছে 5। যেহেতু 6 ছোট সংখ্যা 11 বড় সংখ্যা, তাহলে চিহ্ন সামনে দিতে হবে কি মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে মাইনাস চিহ্ন যদি দেই, এই জন্য আমাদের উত্তরে লেখার সময় দিতে হবে কি মাইনাস, এই উত্তর পেলাম 0 1 0 1, তার মানে কি এই 0 এই এর মান কত, এর মান হচ্ছে 5, এর মান হচ্ছে 5। কীভাবে 1 2 4 8, তাহলে মান যদি বসাই 0 1 0 1 যদি বসাই তাহলে 4-এর নিচে 1 এবং 1-এর নিচে 1, 4 আর 1 যোগ করলে হয় 5, তাহলে এর মান হচ্ছে 5।
1'S complement পদ্ধতিতে বিয়োগে কোথাও সমস্যা হলে কমেন্টে জানাও।